আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومماتي لله رب العالمين. وقال تعالى: إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. আল্লাহ তুমি রহম করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর জগতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবীজি জারে জার, মাফ করে দাও ওগো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সবাই মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ মুহতারাম, অত্র মসজিদের দিনদার ইমানদার সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পর্দানিশীন সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পেরিয়ে আবার পবিত্র ঈদুল আযহার নামাজে উপস্থিত হওয়ার মতন সুযোগ করে দিয়েছেন, তৌফিক এনায়েত করেছেন, সুযোগ ভিক্ষা দিয়েছেন। এজন্য খুশি হয়ে সেই মহান রবের দরবারে কালিমাত শকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো উচ্চ আওয়াজ দিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ সালাম পেশ করছি আমাদের সেই প্রাণ প্রিয় আখিরি নবী পাকের শানে, যে নবী রাসূল পরকালে আপনারা আমার জন্য শাফাআত করবেন, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন সেই নবীজির প্রতি প্রাণ ভরা দরুদ সালাম উচ্চ আওয়াজ দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, আজ পবিত্র ঈদের দিন, আজ পবিত্র ঈদুল আজহার দিন। এই ঈদ মুসলমানদের জন্য অনেক কিছু পরিবর্তন করে দেয়। কেমন পরিবর্তন? হাদিসে মোবারকার মধ্যে এসেছে, ঈদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে পরিবর্তন আছে না নেই? জোরে বলেন। আগে ছিলাম গুনাহ নিয়ে, ঈদের নামাজের পরে দোয়া করার কারণে আল্লাহ পাক দয়া করে জীবনের গুনাহ মাফ করে দিবেন, তাহলে জীবন পরিবর্তন হয়ে গেল, ঠিক কিনা বলেন? এজন্য ঈদ প্রত্যেকটা মানুষের জন্য বড় নিয়ামত, আল্লাহ পাকের রহমত বয়ে আনে। কারণ গুনাহগার বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা এই ঈদের দিনে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আর কুরবানির ঈদে আরো মর্তবা, কারণ কুরবানির ঈদে যারা কুরবানি থাকেন, কুরবানি দাতা, ওই সমস্ত কুরবানি দাতাদের পশু জবাহ করার সময় রক্তের প্রথম ফোঁটাটা যখন জমিনে পড়ে যায়, ওই রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার আগেই কুরবানি দাতার জীবনের গোনা মাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কুরবানির পশু প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক এক করে নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং অসংখ্য অগণিত সওয়াব আর নেকি এবং গুনাহ মাপের সুসংবাদ এই ঈদের দিনে। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে সেই ঈদ সম্পর্কে, সেই ঈদুল আযহা সম্পর্কে, এই কোরবানি সম্পর্কে জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈদের দিনে খুব সকাল সকালে নবীজি উত্তম রূপে গোসল করতেন, এরপরে উত্তম পোশাক পরিধান করে ঈদগাহে আসতেন আর বেশি বেশি তাকবীর বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখনো আমরা যারা বাড়ি থেকে বাইর হচ্ছি এবং পথে রয়েছি, আমরা সবাই বেশি বেশি করে এই তাকবীর বলতে থাকবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে তাকবীরে তাশরিক পড়ে তোমাদের ঈদের ময়দানটাকে সাজিয়ে নাও। সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমাদের প্রত্যেকের জবানে বেশি বেশি করে এই তাসবিহ থাকবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে ছোট্ট একটি সূরা নাজিল করেছেন, যেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাউসার। বলেন সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এভাবে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি যাতে আপনি হাসরের ময়দানে আপনার পিপাসিত গুনাহগার উম্মতদেরকে এই হাউজে কাউসার থেকে পানি পান করাতে পারেন। সুবহানাল্লাহ। নবীজি, আমি আপনাকে দয়া করে মায়া করে হাউজে কাউসার দান করেছি, এজন্য আপনি নামাজ পড়ুন, ঈদের নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি ঈদের নামাজ আদায় করুন এবং সাথে সাথে কুরবানি করুন। সুবহানাল্লাহ। তাহলে ঈদের নামাজ পড়া এবং কুরবানি করার হুকুম কার? জোরে বলেন। এর জন্য ইসলামী শরিয়াতের বিধান হলো, যারা সমর্থবান, যারা ধনী, তাদের উপরে কুরবানি ওয়াজিব। আর কুরবানির নামাজটা সকল মুসলমানদের উপরে ওয়াজিব। আর যারা সমর্থবান ধনী, তাদের উপরে আল্লাহ তাআলা এই কুরবানিকে ওয়াজিব ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য হাদিসে মোবারকার মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতু ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যাদের সামর্থ্য রয়েছে তারা যদি কুরবানি না থাকে তাহলে তারা যেন ঈদের নামাজ আদায়ের জন্য আমাদের ঈদগাহে না আসে। ঠিক কিনা বলেন? এজন্য আমাদের যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই কুরবানিতে থাকতে হবে। ঠিক কিনা বলেন? তা না হলে পরকালে হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালত আখিরাতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এই কুরবানি কি সে সম্পর্কে সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করে বলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি কুরবানি কি আমাদেরকে একটু বলেন। আল্লাহর হাবিব বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম কুরবানি হলো তোমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। সুবহানাল্লাহ। কুরবানি হলো আমাদের মুসলিম জাহানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এভাবে করে আমাদের জন্য কুরবানির প্রথা, কুরবানির নিয়ম, কুরবানির প্রথা চালু করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা, এই কুরবানি হলো তোমাদের মুসলিম জাহানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। সুবহানাল্লাহ। এজন্য এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ কেন হলো, এর বিরাট ইতিহাস রয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে সময় একেবারে সংক্ষেপ, সময় খুবই কম, আর মাত্র দশ মিনিট সময় বাকি রয়েছে। এখনো আমরা অনেকেই উপস্থিত হতে পারিনি, অনেকে আবার এখনো গোসলও সারতে পারেনি, গোসল করেও আসতে পারেনি। তাহলে বিশাল ইতিহাস আমাদেরকে শোনার সময় রয়েছে বলেন? নেই। এজন্য আজকের আলোচনা ভিতরে দীর্ঘ কোনো কথা, দীর্ঘ কোনো আলোচনা করব না, শুধুমাত্র এতটুকু বলবো যে কুরবানি আমাদের জন্য কি শিক্ষা নিয়ে আসে। কারণ প্রতি বছর আমরা এই কুরবানির কিছু কিছু ইতিহাস আমরা সবাই জানি, ঠিক কিনা বলেন? কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে জবাহ করেছিলেন, আমরা সব ইতিহাস জানি, ঠিক কিনা বলেন? প্যারা হাজিরিন, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, ইব্রাহিম তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে তুমি আমি আল্লাহর রাস্তায় জবাহ করে দাও, কুরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য তিনি এবার কুরবানির প্রস্তুতি নিলেন। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিবের আল্লাহর হাবিব আল্লাহর খলিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেন, ইসমাইল, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআন কারীমের মধ্যে এসেছে হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন সাত বছর, কোন কোন বর্ণনা এসেছে তেরো বছর। এই ছোট্ট সন্তানকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইসমাইল, আমি স্বপ্ন যোগে দেখেছি তোমাকে কুরবানি করতেছি, এটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের অর্ডার, সুতরাং এ বিষয়ে তোমার মতামত কি? সুবহানাল্লাহ। আমি তোমাকে কুরবানি করতে চাই, আল্লাহ পাকের হুকুম, বলো দেখি এ বিষয়ে তোমার মতামত কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, ক্বালা ইয়া আবাতি।
ইফআল মা তুমার, হে আমার পিতা, আল্লাহ পাক যেভাবে আপনাকে আদেশ করেছেন আপনি সেইভাবে আদেশ পূরণ করুন, পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাদের আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কেমন সন্তান, কেমন পিতা! চলে গেলেন মিনা প্রান্তরে। মিনা প্রান্তরে চলে যাবার সময় এরপরে শয়তান ওয়াসওয়াসা দিল, সব ওয়াসওয়াসাটাকে ফেলে রেখে চলে গেলেন একেবারে জবাহের কাঠগোড়ায়, জবাহে জবাহ করার স্থানে চলে গেলেন। যে বলছেন, বাবা আপনি তো আমাকে জবাহ করবেন, তবে আমার কিছু শর্ত রয়েছে, আমার কিছু আবদার রয়েছে, আমার কিছু দাবি রয়েছে। দাবি হলো, আপনি যখন আমাকে জবাহ করবেন খুব শক্ত করে আমাকে বেঁধে নেবেন, কারণ আপনি যদি আমাকে জবাহ করেন আর আমার গলা কেটে যাওয়ার সময়, জবাহ হওয়ার সময় আমি যদি ছটফট করি আর আমার হাত পা যদি আপনার গায়ে লাগে, বড় বেয়াদবি হয়ে যাবে। আব্বা জান, এর জন্য জবাহ করার সময় আমাকে খুব শক্ত করে আপনি বেঁধে নেবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান, দ্বিতীয় নাম্বার আবদার হলো, আপনি যখন আমাকে জবা করবেন ছুরিটা ভালো করে ধার দিবে, দিয়ে নিবেন, কারণ ছুরিতে যদি ধার না থাকে তাহলে জবা করতে দেরি হয়ে যাবে, আর যদি ধার থাকে তাহলে মুহূর্তের ভিতরে জবা হয়ে যাবে, আমিও কষ্ট কম পাবো, ঠিক কিনা? এজন্য আব্বা যান আপনি ছুরিটাও সুন্দর করে ধার দিয়ে নেবেন। এরপরে বলেন, আব্বা যান, আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমার এই রক্ত মাখা জামাটা আমার মায়ের কাছে একটু পৌঁছায় দিবেন, যাতে আমার আম্মা এই রক্ত মাখা জামাটা পেয়ে কিছুটা হলেও সান্ত্বনা পায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এভাবে বিরাট ইতিহাস। যখন ইব্রাহিম আলাইহিস সালাম জবাহ করতে শুরু করলেন আর ছুরি চালাচ্ছে কিন্তু জবাহ হচ্ছে না, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসমান থেকে আল্লাহু আকবার একটি ধমনী দিলেন। বলেন আল্লাহু আকবার। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসমান থেকে আল্লাহু আকবার ধ্বনি দিলেন, আর সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম থমকে গেলেন। এই জনমানবহীন অরণ্য প্রান্তরে কে আবার আল্লাহু আকবার দিচ্ছে? তিনি নিজেও বললেন আল্লাহু আকবার। এই সুযোগে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইলকে সরিয়ে দুম্বা, বেহেশতি দুম্বা রেখে দিলেন আর বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন পুনরায় ছুরি চালাতে শুরু করলেন, এবার সরাসরি গল গল করে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির আঘাতে জবা করাতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির আঘাতে বেহেশতি দুম্বা ইসমাইলের পরিবর্তে জবা হয়ে গেল।
সুবহানাল্লাহ। বেহেশতের দুম্বা জবা হয়ে গেল, গল গল করে গরম রক্ত বাইর হয়ে গেল। আর ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন আমার সন্তান ইসমাইল জবা হয়ে গেছে। তিনি চোখের বাঁধন খুলে দেখলেন না, ছেলের জায়গায় বেহেশতি দুম্বা পড়ে রয়েছে আর ছেলের দৃশ্য দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওয়ালিল্লাহিল হামদ বলে ছেলেকে জড়িয়ে ধরলেন। এটাই হচ্ছে কুরবানির ইতিহাস। বলেন আল্লাহু আকবার। এজন্য এই নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক মুমিন পুরুষ এবং নারীর প্রতি এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরিক পাঠ করাকে আল্লাহ পাক মুসলমানদের জন্য ওয়াজিব করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আর সময় খুবই কম, মাত্র পাঁচ মিনিট সময় বাকি রয়েছে, মাত্র পাঁচ মিনিট সময় বাকি রয়েছে। এই সময়ের ভিতরে আপনারা যে যেখানে আছেন দ্রুত মসজিদে চলে আসুন। প্রিয় ভাইরা আমার, কোরবানির ইতিহাস অনেক বড়, অনেক লম্বা চওড়া, সংক্ষেপে মূল মূল কিছু কথা আমরা বললাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে অনুধাবন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ইব্রাহিম নবীকে আল্লাহ পাক অনেক পরীক্ষা দিয়েছিলেন, সমস্ত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছিলেন। এজন্য আল্লাহ পাক বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আমি তোমাকে জাতির পিতা বানিয়ে দিলাম। ক্বালা লিন-নাসি ইমামা, এবং তোমাকে সমস্ত মানুষের ইমাম, নেতা হিসাবে গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। ক্বালা জাইলুকা লিন-নাসি ইমামা। এভাবে করে ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এর শিক্ষা হলো আমরা আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে যতগুলো সমস্যার সম্মুখীন আমরা হব, পরীক্ষার মধ্যে পড়ব, সব পরীক্ষাকে উত্তীর্ণ করে ইমানের বলে বলিয়ান হয়ে মুসলমানদের ভাষায় আমাদেরকে আল্লাহু আকবারের ধ্বনি প্রত্যেকের জবানে থাকতে হবে, ঠিক কিনা বলে? এটাই হচ্ছে কুরবানির শিক্ষা। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানির ভিতরে কি রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির ভিতরে তোমাদের প্রত্যেকটি পশমে, প্রত্যেকটি পশুর পশমের বিনিময়ে এক একটি করে নেকি আল্লাহ পাক দান করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই কুরবানি অত্যন্ত সওয়াবের কাজ, অত্যন্ত মর্যাদার কাজ, অত্যন্ত নেকির কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের কুরবানিটাকে কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন।